দীর্ঘ সাতাশ বছর পলাতক থাকার পর হত্যা মামলার যাবজ্জীবন কারাদণ্ড সাজাপ্রাপ্ত আসামি আনোয়ার হোসেন খানকে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার রাঙ্গাবালী উপজেলার বড়বাইশদ এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব আট পটুয়াখালী ক্যাম্পের company commander major Sohel Rana স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। র্যাব জানায়, মামলা হওয়ার পর থেকে আসামি আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যায় এবং দীর্ঘদিন পলাতক থাকে। পরে গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আদালত কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হলে র্যাব আট পটুয়াখালী ক্যাম্পের একটি দল অভিযান পরিচালনা করে আনোয়ার হোসেন খানকে গ্রেপ্তার করে। আনোয়ার হোসেন বাকেরগঞ্জ কৃষ্ণকাঠি এলাকার মৃত গিয়াস খানের ছেলে। গোপাল হালদার, Khabor Patuakhali News desk.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।